আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বেবি ড্রেস নিয়ে। দেখেন জুবাইদা বস্তা কাটতেছে, পুরোটা ওই কাটছে, টাইট।
খুব টাইট। হ্যাঁ,
হাত কাটো না।
হ্যাঁ,
হাত কাটবো না আমি তোমার মতন কি বিটু
কি তোমার মতো ভীতু? সাহস লাগে দড়ি কাটতে, হাত কাটতে।
না না, এন্দা কাটতে হবো।
হয়েছে হয়েছে, আর কাটা লাগবে না।
কা
ডালো ডালো ডালো।
আরে এটা না কাটলে আবার
হাতে লাগবে, হাতে লাগবে।
দে।
লাগবো না। আহ
হয়েছে, আমি ঢেলে দেন, ঢেলে দেন, ঢেলে দেন।
ডালো ডালো ডালো।
ওয়াও, কি দারুণ জিনিস দেখেন।
ধরো না।
ওরে মাস,
দুটো হাতে ধরে ধরে গায়ে ধরে ধরে গায়ে হুম।
আমি
ওরে বাবা। হ্যাঁ জুবাইদা দাঁড়া, ওইখানে দাঁড়া। ওমা,
তুমি শোনো না, শোনো না,
ডিজাইন কতগুলো দেখো, ওখানে দাঁড়াও। হ্যাঁ
এটা কেন
ওইখানে না, এই যে এখানে, এখানে, হ্যাঁ এখানে
দাঁড়াও, হ্যাঁ
আমি এটা দাও,
দাঁড়া।
দাঁড়াও,
একটা দাও
ডিজাইনের অভাব নেই।
আম্মু, আমি এটা দিবা,
হ্যাঁ তোমার যেটা মন চাই নিয়ে, সমস্যা নেই।
এটা আমি নেবো, এটা দেখতে কপাড়া
দেখেন বেবি ড্রেস ভাই, খোলেন তো, এটা খোলেন, খোলেন, এক একদিন একটা করে খোলেন।
হ্যাঁ দাঁড়াও।
ওয়াও, এই দেখেন বেবি ড্রেস, মাশাআল্লাহ।
এটা হলো সাত
কিন্তু আমার সাইজের হইবে না।
হুম হুম এটা, হ্যাঁ এটা হচ্ছে বাইশ চব্বিশ, মানে দেড় দুই বছরের বাচ্চা।
বাইশ চব্বিশ, সবই বাইশ চব্বিশ।
হ্যাঁ
যে ডিজাইনটা যে সাইজ দেখবেন এই সাইজের বেশি কেউ চাইবেন না। অনেক আছেন ছবি দিয়ে আবার বড় সাইজ চান,
আচ্ছা, বড় সাইজ।
আমার এটা বাইশ সাইজ,
এটা কেউ চাইবেন না।
হ্যাঁ এটা বাইশ সাইজ।
হ্যাঁ ধরো
ধরো,
যদি হয় স্ক্রিনশট দিবেন, আর না হয়তো কোনো জিজ্ঞেস করার প্রয়োজন না হলে।
এই দেখেন এটাও বাইশ।
এটাও বাইশ। হ্যাঁ নাও,
ওয়াও,
ধরো, ওইটা না, আমি ডিজাইন দেখাই নিবে। হ্যাঁ
ডিজাইনটা শেষ করে তুমি ওটার পুরা কালার গুলো খুলো। এই দেখেন এইগুলা দিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর ড্রেস। ধরো, ভালো করে ধরো।
বাইশ চব্বিশ, তুমি খালি ধরো গায়ের সাথে।
বাইশ চব্বিশ। হ্যাঁ এই দেখেন মাত্র চারশো পঞ্চাশ করে।
খুবই সুন্দর, প্রিমিয়াম।
ধরো, হ্যাঁ হ্যাঁ চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। হুম
এটা দাও আমু, এটা আমি নিমু।
কোন দিক?
ওয়াও,
হ্যাঁ ধরো, তুমি আগে ধরো, দেখাও তোমার সাইজে আছে তো।
এইটা
এটা কি এক?
ওরে
গায়ে ধরো,
এটা আমার,
মাশাআল্লাহ। হ্যাঁ দেখছেন কি
গলায় ধরো, গলায় ধরো। হ্যাঁ
ওইটা আমার দাও,
সুন্দর।
চার পাঁচ ছয় বছর নাকি?
ওটা আমার দেশ।
ঠিক আছে, তোমারও তো দিব, এটা দেখাইয়া তুমি আলাদা রেখে দিও।
ওয়াও, ফ্লাপি, সেই দারুণ ফ্লাপি ড্রেস,
কত দাম?
ওটা মাঝখানে গেছে পিঙ্ক, এটা মাঝখানে হলুদ,
ছয়শো পঞ্চাশ। এই দেখেন, ধরো, হাতে ধরো।
কলম করে। হুম
এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা।
আমার কিন্তু রেমবোটা দিবা পিঙ্ক কালার মাঝখানে।
হুম হুম রেনবো রেনবো।
আচ্ছা ছয়শো পঞ্চাশ।
দাও
হুম
দাও।
এই যে আরেকটা, এগুলোর সাইজ কত?
আর এই জায়গায় কিন্তু রেমবোটি আছে।
ওটা সাইজ তোমার রয়েছে
এটা হচ্ছে চার বছর বাচ্চার জন্য নিতে পারবেন। হ্যাঁ
চব্বিশ সাইজ, চব্বিশ।
এটা বাইশ।
চার বছর বাচ্চার জন্য, বাইশ লেখা। আচ্ছা চার বছর
এটা হলো ছাব্বিশ।
নাও,
বাচ্চার জন্য নিতে পারবেন। এই দেখেন, ধরো, গায়ে ধরো।
ছাব্বিশ
এটা ছয়শো পঞ্চাশ না?
হুম, চার বছর বাচ্চার জন্য নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ভালো লাগছে, এটা নেবো, এটা ভালো লাগছে, নেবো।
হুম, চার বছর বাচ্চার জন্য নিতে পারবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
দাঁড়াও আমার এটা আমি নেবো, এটা
এখন ধরো, এই দেখেন, এই
আচ্ছা, ওই
আমার সাথে
যে ছয় মাস থেকে এক বছর বাচ্চার, ধরো ষোলো
রাখলাম।
ঈদের জন্য এগুলি কিন্তু ফাটাফাটি ড্রেস।
আঠারো। ওয়াও, এই দেখেন, ধরো তোমা, এই যে, হুম, এই দেখেন ষোলো আঠারো।
তোমার সাইজ রাখছে তুমি।
হ্যাঁ ও
হবে আমার।
মাপ দিতেছে। হ্যাঁ
আরে
হবে তো।
দেখেন এটা পাবেন হচ্ছে তিনশো পঞ্চাশ করে ছোটদের, ছয় বছর এক মাস, দূর ছয় মাস থেকে এক
মাপ নেই নি দি এনি ওই
চারশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ
বছর তিনশো পঞ্চাশ,
এই হলুদটা, আর এটা
কি কও?
ছয় মাস
ব্লু
ইন্ডিয়ান ড্রেস তিনশো পঞ্চাশ
থেকে
ব্লু ব্লু
হয়,
হ্যাঁ তিনশো পঞ্চাশ এটা দিয়ে দিলাম না।
ব্লু নো,
লস, বাচ্চা মালের তো বেশি।
এই দেখেন ছয় মাস,
আর এটা pink colour.
Six month baby থাকলে নিয়ে নেবেন তিনশো পঞ্চাশ।
বেবি আবার কি?
এগুলা একদম নিউ ইনটেক, হ্যাঁ থ্রি ফিফটি।
এটা তো আমার
ধরো এই দেখেন আরেকটা প্রজাপতি, আরেকটা প্রজাপতি ড্রেস, এটাও থ্রি ফিফটি টাকা।
চালানো উঠবে না।
আ বাবা, আমার এটা দিবা। ওই আমার একটা বড়
হ্যাঁ হ্যাঁ,
দেখেন দেখেন এই দেখেন বাটারফ্লাই, ওয়াও, কারচুপি কাজ করা, বাটারফ্লাই কারচুপি কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এরকম
ধরো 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 মা ধরো মা ধরো,
ধরো,
এই তিনশো
এটা ছয় থেকে এক মাস, এক বছর, ছয় মাস থেকে এক
আমার পিঙ্ক কালারটা লাগবে।
কালার দাও, কালার লাও।
বছর বাচ্চা। ধরো এইদিকে ধরো,
এত প্রিমিয়াম ইন্ডিয়ান জিনিস তিনশো পঞ্চাশ টাকা বেচলে
হ্যাঁ দিয়ে দিলাম,
ধরো
চালান তো খুঁজে পাওয়া যাবে না রে।
ধরো না,
বললাম না থাকলে না থাক।
হুম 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 হুম
তাহলে শখ করে বাচ্চা মাল বেচবা, আর জীবনে কানাদের সেই বাচ্চা মাল না গেলাম না।
এই দেখেন এই দেখেন এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র কত?
এটা হলুদ কালার, এখানে বাটারফ্লাই আছে কিন্তু
হ্যাঁ বাটারফ্লাই আছে তিনশো পঞ্চাশ।
ফুলের মতন।
ও দিয়ে দাও।
ধরো ধরো,
হুম
এটা দেখেন, ওয়াও কি দারুন রে মাশাআল্লাহ।
এই যে এটা, এটা
ধরো হ্যাঁ পিঙ্ক কালার, এটা পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, খুব দারুন।
এটা আগে আমার ফেভারিট ছিল, এখন না, এখন না। আগে এটা আমার ফেভারিট ছিল, এখন লাল কালার।
এখন
আচ্ছা না এখন লাল কালার নে উঠা, এটা ধর।
কোনটা
হ্যাঁ এই যে চারশো পঞ্চাশ টাকা। এটা আবার পনেরো মাস বাচ্চার জন্য নিতে পারবেন, বা দুই বছর বাচ্চার জন্য নিতে পারবেন না, দুই বছর বাচ্চার জন্য নিতে পারবেন। এই যে যেসব বাচ্চারা হাঁটে তাদের জন্য নিতে পারবেন। প্রাইস পাচ্ছেন চারশো পঞ্চাশ।
আমার মতন মতন
এই দেখেন কি ফ্লাপি, কি ফ্লাপি, ঘের তো
প্রচুর ঘের আছে, প্রচুর ঘেরে দেখ।
কিউট, আমার কালার এটা কিউট, অনেক সুন্দর।
আছেই, কিউট। প্রাইস পাচ্ছেন চারশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ,
আমার এই যে এগুলিও খুব সিল্কি,
ওইটার সাথে ওইটাই। হ্যাঁ এটা একদম পারফেক্ট দুই বছরের বাচ্চার জন্য। হ্যাঁ দুই বছরের বাচ্চার জন্য। এই দেখেন প্রাইস পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা।
তিনটা দিছো না?
এবারের বেবি ঈদ তো মনে করেন পুরাই ফাটাফাটি।
তিনশো পঞ্চাশ ড্রেস দিল আপা, এগুলি এটা তো চারশো পঞ্চাশ, মানে এগুলি চারশো
চারশো পঞ্চাশ,
খোলো খোলো, এটা এটা না,
পঞ্চাশ বেচলো আমার লস প্রাইস, দাম উঠবে না। এগুলি মার্কেটে কিনতে গেলে দেখবেন কি দাম এই সমস্ত ড্রেস।
দেখেন চারশো পঞ্চাশ টাকা।
এটাও
প্রচুর ঘের, প্রচুর
দেখছেন,
এটার মতন।
ঘের। হ্যাঁ
এই যে
এটা তিন বছর বাচ্চার জন্য নিতে পারবেন।
চারশো পঞ্চাশ।
হুম
এটা আলাদা একবারে দেখো।
ওয়াও, ধরো ধরো ধরো
না,
কত এই
ভালো করে ধরো। হ্যাঁ
কোন ডিজাইন এগুলি মাদারুল?
এই যে এই যে
এটা ষোলো আঠারো বিশ। হ্যাঁ এটা হচ্ছে ষোলো আঠারো
এটা
ষোলো আঠারো বিশ, হ্যাঁ দেড় দুই বছর।
বিশ। ভালো করে ধরো,
এটা আঠারো,
হুম হুম,
এটা এক বছর বাচ্চার জন্য।
এটা আঠারো তো।
হ্যাঁ ধরো, দাম হচ্ছে তিনশো পঞ্চাশ।
কত দাম? চারশো পঞ্চাশ।
আর এটা মনে হয় বাগান ফুলের।
এই না হ্যাঁ তিনশো পঞ্চাশ। ওটা ধরো, ওয়াও, এটাও দেখেন, এটা পাচ্ছেন থ্রি ফিফটি।
ধরো
খালি বাচ্চা ড্রেস,
ওয়াও,
আমার সাইজের একটা নাই
তোমার সাইজের একটাও নাই।
সবই তো বাচ্চা ড্রেস।
না, এ যদি এটি আমার সাইজের
ধরেন
কাটান মাছ
হইতো।
এটা ছয় বছর দূর, ছয় মাস থেকে এক বছর। এক বুড়ার ডিম আমি আর বেচবো না, এক মুখস্থ করতে করতে জীবন বাড়াই যাবে।
এটা ষোলো বছর, ষোলো সাইজ।
ষোলো সাইজ। হ্যাঁ, এই দেখেন প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি।
ধরো না,
হুম,
হুম, এই দেখেন মাশাআল্লাহ, সে দারুণ তো ড্রেসগুলি।
আরে এই জায়গায় এলো ওইলো হাওয়া খাওয়া যাবে এটা দিয়া, গরম লাগলে, গরম লাগলে হাওয়া খাওয়া যাবে এটা
হুররাম হাতা, হুররাম হাতা। হ্যাঁ
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
হ্যাঁ হাওয়া খাওয়া যাবে।
এই ড্রেস মার্কেটে কিনতে গেলে হাজার বারোশো টাকা নিচে আনতে পারবেন না।
ধর
চারশো পঞ্চাশ দিলাম লস প্রাইসে ইন্ডিয়ান
এটাও এটার মতো।
হুররাম ড্রেসটা চারশো পঞ্চাশ, এটাও এক বছরের বাচ্চার জন্য।
ড্রেস, সব দিলাম লস প্রাইসে। এক বছর বাচ্চা আরামে নেবেন। আমার এই মেয়ে ধরেন ছয় বছর চলে, এক বছরের বাচ্চা তো কোনো ব্যাপারই না।
এটা ষোলো,
হুম, এই
চারশো পঞ্চাশ,
এটা ষোলো আম্মু, এটা ষোলো।
দেখ, হ্যাঁ না না,
চারশো পঞ্চাশ। এই সমস্ত ড্রেস চারশো পঞ্চাশ টাকা পাই আপনারা আমানত
তো এটা কয়
ওয়াও,
ফ্যাশনের কথা মনে রাখবেন।
বছরের?
চারশো পঞ্চাশ, চব্বিশ। এটা এক দেড় বছরের, দেড় বছর দুই বছর না,
দাঁড়াও ধরো
এগুলা দুই বছর বেবির জন্য একদম র্যান্ডমলি নিতে পারবেন।
এটা বাইশ
এক থেকে দুই বছর বাচ্চার জন্য আরামে নেবেন।
চারশো পঞ্চাশ। হ্যাঁ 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 বাইশ।
আম্মু, এটা বাইশ, এটা বাইশ, ধরো
না এটা ধরো, এটা দেখেন
চারশো পঞ্চাশের ড্রেস নিয়ে
এটাও বাইশ,
চারশো পঞ্চাশ।
হাতের কাজ,
এটাও বাইশ,
হুম,
এগুলো সব কাজ করা। আরে আল্লাহ,
এটা বাইশ,
তোমার মার্কারের দাগ জড়াবে তো।
অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। লাগবে না, লাগবে না, আমি আর কমে যাচ্ছি।
এটা বাইশ, এটা বাইশ।
চারশো পঞ্চাশ। হুম,
এই দেখেন, ওয়াও,
কাপড়ের তোমার চারশো
এই কাপড় বেশি আছে,
এটা ছয় মাসের বাচ্চার জন্য, ছয় মাস বা এক বছর না।
পঞ্চাশ,
এই
এটা এরকম একটা ডিজাইন
প্রাইস পাচ্ছেন কত?
এটা সিরা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। ধরো
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো, ওটা সিরা না, ওটা না স্টাইল।
ডিজাইন, ডিজাইন অন্য।
ডিজাইন ডিজাইন এটা বড় না।
অবশ্যই এটা দিলে এরকম করা লাগবো।
আরে না রে বেডে রে,
ঠিক আছে, ঠিক আছে। চারশো পঞ্চাশ। এগুলি আপনারা সেটিং বাই সেটিং ব্যবসায়ী আপুরা নিয়ে নেবেন। এগুলি নিলে লস হবে না, হ্যাঁ?
ধরো,
এগুলি নিলে অর্ধেক লাভে বেচতে পারবেন। ইন্ডিয়ান ড্রেস,
নাও
দাও কত লেখা আছে
দেখো
হ্যাঁ ধরছি।
তাহলে এটা বাদ দাও না, কালার লও, তিন তিনটা কালার
ডিজাইন দে, মাদুর হাতে ডিজাইন দে।
দামি তো কই না এখনো।
তোলো।
চারশো পঞ্চাশ।
দাও
ওয়াও, কি মাখামাখি ডিজাইন রে বাবা।
এটার মধ্যে
হুম
যারা যারা দাও মা, যারা দাও।
ধরো, ঝাড়া দাও। হ্যাঁ এই যে,
হুম, এবার গায়ে ধরো সুন্দর করে।
এটা চার পাঁচ বছরের বাচ্চার জন্য। হ্যাঁ, চার পাঁচ বছর বাচ্চার
প্রিমিয়াম কটন, হ্যাঁ কটনের
এটা এই বুতাম আছে,
জন্য প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ দাও।
হুম,
এটা হলুদ কালার।
ধরো, এই দেখো, এটা ছয় বছর বাচ্চার জন্য।
দাও।
ধরো প্রাইস পাবেন পাঁচশো পঞ্চাশ।
আরে এটা তিরিশ বছর, এটা তিরিশ লেখা,
তিরিশ সাইজ হয় কটনের পাঁচশো পঞ্চাশ।
তিরিশ বছর বাচ্চা পড়বে না,
এটা তো তিরিশ লেখা।
হুম,
হুম, পাঁচশো পঞ্চাশ,
বডি আরে মাথা চুলকা রে। তাড়াতাড়ি তাড়াতাড়ি এইদিকে ধর, তুই ওই দিক তাকায় রয়েছিস কেন?
কোন দিক?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ দাও মা, পাঁচশো মাদার ধর।
গেছে।
ধরো,
আমার মা ক্লান্ত হয়ে গেছে তো।
এটা ভাল লাগছে,
এটা ভালো লাগছে। এটা দুই
ওয়াও,
ছোট দাও করবে এবার মানে।
বছরের বাচ্চার জন্য প্রাইস পাবেন মাত্র,
এগুলি কি দেখছেন?
এগুলোর সাথে এরকম প্যান্ট প্যান্টও পাবেন
চারশো পঞ্চাশ দাও।
আরে এটা বিশ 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 লেখা।
প্যান্ট আছে?
বিশ বছরের।
হ্যাঁ হ্যাঁ, দেড় দুই বছর, এক থেকে দুই বছর।
আচ্ছা বিশ লেখা, দেড় দুই বছরের চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
প্যান কি সবগুলোর সাথে আছে? ধরেন এটা দেখেন, এটা এক
এটা বড় একটা বানাবা।
আচ্ছা তোমার
বছরের বাচ্চার চারশো পঞ্চাশ,
দাও দাও, তুমি দাও সব।
চারশো পঞ্চাশ। প্যান আছে, প্যান দিয়ে দাও।
এটা কি আমাদের? এটা কি?
হুম
এটা ছোট থাকতে আমাদের ছিল।
এটা লেংটি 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 প্যান্ট
চারশো পঞ্চাশ।
হুম
এটা পেম্পাসের মতন দেখতে না?
হুম
এই ডিজাইনটা তো দেখাইছে।
তুমি সব দাও,
ডিজাইনটা দেখেন আছে।
হুম,
তুমি দাও
তিনশো
নে এই যে দেখাও,
না।
পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হুম,
এই দেখাও দেখাও, এই যে দিছি তো দেখাও।
নাও নাও, সবচেয়ে ভালো লাগছে আমার এটা।
এই ডিজাইনটা শেষ করো আগে। এই যে এই যেটা কালার
আমার সবচেয়ে ভালো লাগছে ওই যে ওই পার্পেল কালারটা, কারণ ওটাতে অনেক সুন্দর ডিজাইন দিচ্ছে।
ঠিক আছে, ওইটা দেখাই শেষ করো।
কত কত?
মাথা চুলকাই দিয়ে হাওয়া কেমন
চারশো পঞ্চাশ।
কাকা
আহা, তুমি তাড়াতাড়ি দেখাও, আমি তো ফোন ধরেই রাখছি।
কাকা দেখাও, কাকা দেখাও, কাকারা দেখাও।
যায় না,
কত? হুম,
এটা ধরুন,
নিজে দাও
হ্যাঁ ধরছে ধর।
এটা খুলে দাও,
এই দেখেন কি দারুণ ফ্লাপি ড্রেস, চারশো পঞ্চাশ টাকা।
আমার
দেখেন তো, মানে মাথা নষ্ট সব জিনিস।
ওই সুন্দর এনে স্টার দিয়া, স্টার দিয়া কি সুন্দর।
এটা এক বছরের বাচ্চার জন্য।
ওইটা রাখছো ওদিকে দিয়ে দাও।
এক জিনিস এতক্ষণ দেখায় না রে বাবা, ওটা দেখান লাগবো না, দেখাইছি একবার।
এটা দেখাও,
এটা আবার খুললি কে? এটাও তো দেখাইছি।
প্রজাপতিকে এই ডিজাইনটা গেছিল।
নাও
হ্যাঁ, এটা দেখেন চারশো পঞ্চাশ টাকা, এক বছরের বাচ্চার।
আলাদা রাখো।
নেও, তুমি খালি ধরবা আর রাখবা, ধরবা আর রাখবা।
ধরো,
এই যে চারশো পঞ্চাশ টাকা।
নাও,
হুম, ধরো চারশো পঞ্চাশ। কাজ করতে চাই পারে না। এটা দেখানো, এটা লাগবে না, দেখানো।
হুম
তুমি ধরো, ওয়াও, এই দেখেন কি দারুণ। এটাও পাচ্ছেন চারশো পঞ্চাশ। খোলো খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো। এটাও কিন্তু ছয় মাস থেকে এক বছর বাচ্চার জন্য নিতে পারবেন।
খুলে রাখতে পারে না।
ছয় মাস থেকে এক বছর বাচ্চার জন্য নিতে পারবেন, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকা, ছয় মাস থেকে এক বছর বাচ্চার জন্য নিতে পারবেন।
এটা আমার রাখে দাও,
হ্যাঁ, ওইটা তোমার গায়ে হবে না বাবা, গায়ে ঢুকবে না।
হবে এই পর্যন্ত হলেই হবে।
এটা দুই বছর তিন বছর,
এটা পনেরো মাস বাচ্চার জন্য, এটা পনেরো মাস বাচ্চার জন্য। দেখেন
দুই বছর আরামে পনেরোশো।
এটা বাইশ,
ধরো,
চারশো পঞ্চাশ, হ্যাঁ বাইশ,
এগুলো সব কাজ করা। এই ড্রেস না নিলে আপনারা সব মিস করবেন, সব
চারশো পঞ্চাশ।
নাও,
মিস।
তাড়াতাড়ি না করলে তো ভিডিও দেখানো সম্ভব না বাবা।
এটাও বাইশ।
হ্যাঁ,
কম এটা দাম।
হুম
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, এটা নেও, এটা ধরো।
এই দেখেন, এগুলি সব বেবি ফ্যান্সি ড্রেস, চারশো পঞ্চাশ।
ফেন্সি ফেন্সি চারশো পঞ্চাশ।
আব্বা ধরো, আব্বা ধরো, এক ড্রেস এতক্ষণ ধরে রাখে না। হুম,
এটি বেশি সুন্দর লাগছে কারণ এই যে আছে এটা
চারশো পঞ্চাশ।
আলাদা দেখো,
আবার দাগ লাগায়ও না।
এই যে চারশো পঞ্চাশ টাকা। এগুলা দুই বছরের বাচ্চা, এই যে এগুলা সব দুই বছর, দেড় থেকে দুই বছরের বাচ্চা।
ওরে এটা তো আমার আমার সাইজেরও বসে,
আর এটা হচ্ছে, হ্যাঁ এটা সাত বছরের বাচ্চা। পিছনে যাও, এটা সাত বছর বাচ্চা, পিছনে যাও তুমি।
পিছনে যাও, পিছনে যাও। সাত আট, হ্যাঁ
এই দেখেন,
এগুলি প্রচুর ঘের আছে, প্রচুর ঘের।
এটা সাত আট বছরের বাচ্চার, হুম, পাঁচশো পঞ্চাশ। এই যে
দাও
এটা অনেক দাও
না না না, হুম, দেখো, এই দেখেন পাঁচশো পঞ্চাশ, সাত আট বছর বাচ্চা, সাত আট বছর বাচ্চা পাঁচশো
পাঁচশো পঞ্চাশ। কালারগুলি তো সুন্দর।
দাও, হলুদটা দাও,
পঞ্চাশ। ধরো
এত দূর থেকে ধরা যায়। এটি ভালো লাগছে, এটি রাখলে ভালো হতো না।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা
এ আমি দুটি রাখবো, এটি আর এটি।
ঠিক আছে।
এটা যেটা গেছে
এটা দেখাও,
কোনটা
ডিজাইন খুলে খুলে স্যাম্পল আলাদা করে লাও।
আমার হাতে কাছে দিছিল, এটি এটি ভালো লাগছিল তো।
এটা কি দেখানো
এটাই তো দেখালাম মাত্র।
এই যে
হ্যাঁ
এটা
এই যে না
ওটা ওটা দেখো, জবুটা দেখো।
হুম, চারশো পঞ্চাশ টাকা।
নাও দাও। ওয়াও, সত্যি ভালো ছিল এটা। কারণ এটি পার্পল কালার পছন্দ।
আর কো দাও, কালার দাও।
ছয় মাস বাচ্চার জন্য, ছয় মাস বাচ্চার জন্য
দাম কও, আমার দাম কও।
এটার ভিতরে কালার আছে তো, কালার দাও।
চারশো পঞ্চাশ।
দাঁড়াও,
ওয়াও, এটাও ছয় মাসের বাচ্চার জন্য চারশো পঞ্চাশ টাকা।
পিছে বেল আছে, পিছে একটা বেল আছে, না দুইটা দুইটা আছে।
হুম,
এক
এই দেখেন, এটা দেড় দুই বছরের বাচ্চার
দিয়ে দাঁড়াও, দিয়ে দাও, দিও না,
তুমি বেল্লা করে তুমি ধরো, এমনি ধরো।
জন্য,
এটা পিছে বেল আছে।
দেড় দুই বছরের বাচ্চার জন্য চারশো পঞ্চাশ টাকা।
এটা দিছ
উঠে লেগে ফিরতে লাগছে।
এগুলো দেড় দুই বছরের বাচ্চার জন্য চারশো পঞ্চাশ,
আমার কাছে দাও।
ডিজাইন কি দেখছো কত সুন্দর করে করা।
বাবা এটি আছে আমি জানি, এই যে এটি আমার সাইজের,
হুম,
চারশো পঞ্চাশ।
এটি তো দাঁড়াও
এটার এই বুঝলা,
না,
এই যে এগুলা দাও,
এই যে এটার হলো উপরে একটা, এটা হলো উপরে আর একটা, এটা উপরে আর একটা, এইভাবে হলো এটা কম্বিনেশন।
ওর হাতের কাছে না দিলে না। মাঝখানে কিন্তু এই যে এটি আছে আমার, আমার জামার মাছ, এই মাঝখানে
এটা দেখেন জিমিচুর মধ্যে, ধরো ভালো করে, এক বছর বাচ্চার জন্য দেখেন, এক বছর বাচ্চার জন্য চারশো পঞ্চাশ টাকা।
জিমিচু, জিমিচু
তিনটা রাখছে কাছে।
ধরো এই যে একটু কালারটা বুঝবেন কোন, একটু একটু সামান্য ডিফারেন্স, ঠিক আছে। দাও,
এই ইগুলো শুধু চেঞ্জ হবে, যে এগুলো কোনোটা উপরে নিচে।
পনেরো মাস এক বছর বাচ্চার জন্য নিতে পারবেন, প্রাইস পাবেন মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ খোলো খোলো,
দাঁড়াও,
ধরো
এটি
সব ডিজাইন মিলে বিশ তিরিশ পিস পঞ্চাশ পিস আফারে নিয়ে দেন ব্যবসার জন্য, অর্ধেক লাভ।
দুই বছরের বাচ্চার চারশো পঞ্চাশ।
এটা আমার জন্য রাখলে ভালো হতো না, আমার সাথে
তুমি যে যে পরিমাণে জামায় দাগ জড়াও,
আমার মেয়ের জন্য এটা পারফেক্ট ছিল, ছয় বছরের লাগবে যে বডি, ব্যাক পার্টে প্রত্যেকটা চেন আছে তো।
ভালো হলো।
এগুলো আপনার চার পাঁচ তিন চার পাঁচ বছরের পর নিতে পারবেন।
চারশো পঞ্চাশ টাকা।
এটি তো আমার সেটাই আর তো এটি নেওয়া, এটি আমার সাইজের হয়েছে তো বাবা, আমার পায়ের কাছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দেখো দেখো
আপনি একটু দেখেন তো, আমার জামার লাগে দিতেছে, ও স্লো।
হয়েছে।
চারশো পঞ্চাশ আগে অনেক লাগতেছে কেন? দাও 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 আম্মু দিয়ে দাও। দুই বছরের বেবির নেন,
এটা বাইশ, এটা বাইশ, বাইশ তো,
দুই বছরের বেবির জন্য প্রাইস পাবেন মাত্র হ্যাঁ বাইশ।
এটা কোনো বড় সাইজ নেই,
এটাও বাইশ আম্মু, এটাও বাইশ,
এটা কোনো বড় গ্রুপ নেই, পড়ালেখা।
হুম, এটা অ্যাডজাস্ট পটি সিস্টেম।
অনেক অনেক বেবি ড্রেস দেখালাম, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ।
আর ডিজাইন আছে
এইটা কি দেখাবেন? এটা দেখাবেন?
না, এটা প্রথমেই দিয়েছি, প্রথমেই দিয়েছি।
এটা না, এটা দেখানো হয়নি, এটা আর ওইটা।
ইয়ের কালার কোনটা?
আচ্ছা আর এক দুইটা ডিজাইন দেখা দিই। হ্যাঁ এটা খোলো, এটা খোলো তো ভাইয়া।
যেহেতু এটা
আর দুইটা ডিজাইন এটাও দেখানো হয়নি।
কিন্তু এটি হয় না,
ও ওইটা রাখো, হাতেরটা রাখো, এটা ধরো,
ধরো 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 ধরো।
এটা দেখা না,
হাতেরটা রাখো, এটা ধরো। এই দেখেন, এটা ছয় সাত বছরের বাচ্চার।
এটারও বেল আছে,
ওয়াও, ছয় সাত বছরের বাচ্চা, ভালো করে ধরো। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয় সাত বছরের বাচ্চার জন্য পাঁচশো পঞ্চাশ। এই দেখেন জুবাইদার।
রাখলে ভালো
হ্যাঁ
আচ্ছা সে ডিজাইন।
হতো না, এটা আমার জন্য, আমার হয়েছে,
হ্যাঁ হ্যাঁ জুবাইদার হয়েছে।
আচ্ছা ঠিক
এটা আমার
হুম হুম হুম
হ্যাঁ ঠিক আছে,
আছে, দেখতে রাখলাম জুবাইদা।
এ পরের জন্য
ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, খুব সুন্দর।
এটা দেবো।
ছয়শো পঞ্চাশ।
হুম, এটা দেখাইছি তো
এই ডিজাইন এই পর্দার মধ্যে এটা
একই।
কিন্তু সেটি হয় না
এই দেখো আরেকটা, ওয়াও,
আমার।
এই জিনিস তোর রাতে তো আমি দিতে আছি বুঝো।
নে, এগুলো পাঁচশো পঞ্চাশ করে, এটা মনে হয় দেখাইছি একবার। পাঁচশো পঞ্চাশ, এটা তিন চার,
এই ডিজাইন দেওয়ানো নেই,
এটা সবাই বললে,
তিন চার। এটা নামাও এখন, আরেকটা নাও,
কত দাম এটা?
পাঁচশো পঞ্চাশ।
এটি বললে প্রিন্সেসের মতো
পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন, হ্যাঁ
লাগে, এটি যদি সটে যাবার নিলে প্রিন্সেসের মতো লাগে।
প্রিন্সেসের মতো লাগে। আচ্ছা, কারচুপি কাজ করে, এগুলো কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা। পাঁচশো পঞ্চাশ, তিন চার, তিন চার।
তিন আর তিন ছয়, ছয়টা ছয়টা।
এই দেখেন, এটা দুই বছরের বাচ্চার চার, চারশো পঞ্চাশ।
এটা খুব পাতলা।
দুই বছরের বাচ্চার চারশো পঞ্চাশ। দ্রুত দেখাও।
এটা
এই দেখেন চারশো পঞ্চাশ টাকা। জলদি জলদি অর্ডার করতে হবে।
এই ডিজাইনটা দিয়েছি না,
হুম
দুই হাজার পঁচিশ সালে সব আপডেট শোরুমের মাল,
এই যে আমো আমো, এই যে এটির উপরে দেখি
সব সিকোয়েন্সের
এই ডিজাইনটা
মনে হয় কি ফুলের বাগান।
কাজ করা।
হুম চারশো পঞ্চাশ টাকা।
এটা খুলছো, এই ডিজাইনটা খুলছো?
এটা একবার না দিলাম, খোলা লেগে পারে।
ওই শুধু ওই যে একটা একসঙ্গে একটা
ও আমো,
হুম,
ওই যে এডি আর ওডি দেওয়া, আমার এডি আর ওডি দাও না,
খোলো,
এদিকে
আমার কাছে আমার হাতে দাও না,
যে এটাও দেখি নাই।
এদিকে আমার কাছে
ওডি আমার লাগবে।
দাঁড়াও, এটা ধরো। এই দুই বছরের বাচ্চার জন্য চারশো পঞ্চাশ টাকা,
ওডি খুলি না, ওই যে ওডি
খুব সুন্দর ঘের আছে।
চারশো পঞ্চাশ। ও তো ধরতে পারে না।
ধরো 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 ধরো।
দারুণ ড্রেস।
আমার লেগা, ওই যে ওইটা আর ওইটা
সব ড্রেস থেকে তোমার মাপের যা আছে তুমি রেখে একটা করে, সমস্যা নেই।
সব ব্যাগপাড়া যে জিপার আছে বুঝছেন, এ চাইলে এই যে ছয় বছরের বাচ্চারা পড়াইতে পারবেন।
এটা তিন চার ধরো, এটা গায়ে ধরো,
ছাব্বিশ ছাব্বিশ বডি, ছাব্বিশ বডি,
তিন চার। হ্যাঁ
ধরো
পাঁচশো পঞ্চাশ,
ওয়াও, হ্যাঁ চারশো পঞ্চাশ এটা।
চারশো পঞ্চাশ।
হুম,
কি করছো তুমি?
এই যে ওয়াও,
এগুলোতে লুটফাট মারামারি লাগবে।
এই যে পুঁতিওয়ালা একটা দিল না,
এটাও চারশো পঞ্চাশ পাচ্ছেন। এই যে
আরে না একটা পুঁতি পুঁতিওয়ালা দিল না বেশি।
ধরো, পুঁতে পুঁতে ওটা কিন্তু আমার লাগবে।
ধর, এটা নামা, এটা ধর, প্রতিটা তোর গায়ে লাগা লাগবো তো, মানে বেবি ড্রেস দেখাইতে বললেই ওর যতই শুরু যাবে।
এখানে যা আছে আমার মেয়ে যেটা পছন্দ এটা নেবে।
এই যে না, এটা না তো আরেকটা দিল না পুঁতিওয়ালা।
এটা কি? আচ্ছা, যা আছে আছে। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।